তাপপ্রবাহের যে গনগনে আঁচে সারা রাজ্য পুড়ছিল, তার থেকে মুক্তি পেতে চলেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, সোমবার থেকে বুধবার পর্যন্ত রাজ্যের সবকটি জেলাতেই ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। সোমবার থেকে রাজ্যের বাকি জেলাগুলিতেও ঝড় বৃষ্টি শুরু হবে বলে হাওয়া অফিস জানিয়েছে। রবিবারও কলকাতার দুই চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর এবং নদিয়ায় বৃষ্টিপাত শুরু হতে পারে। বাকি জেলাগুলিতে দাবদাহ বজায় থাকবে। হাওয়া অফিস সূত্রের খবর, বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, আর সেই কারণেই রাজ্যে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এর ফলে তাপমাত্রাও বেশ খানিকটা কমবে। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা অন্তত তিন থেকে চার ডিগ্রি কমবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদেরা। সমুদ্রে আবহাওয়া খারাপ হওয়ার সম্ভাবনা থাকায় সোম এবং মঙ্গলবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও রবিবার থেকেই ঝড় বৃষ্টি হওয়ার কথা। বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। দুই দিনাজপুর এবং মালদহে সোমবার পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মঙ্গলবার থেকে বৃষ্টি হতে পারে এই তিন জেলাতেও।
B B Bangla news team.